ঘুষে দিয়ে ভালোবাসা মহারাজকে অন্ধ করে দিয়েছে। সেদিন থেকে রানী সাগরিকা এই প্রাসাদে প্রবেশ করেছে, সেদিন থেকে এই প্রাসাদে বিশৃঙ্খলা তৈরি হয়েছে। আমি ওই রাজ্যের সেনাপতি, আমি বেঁচে থাকতে আমি দেব না এই রাজ্যটাকে কোনোদিন।
ধীরেন কাকা, ধীরেন কাকা, আমি যে আপনাকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাচ্ছি কাকা।
আমিও যে তোমাকে খুঁজে বেড়াচ্ছি যুবরাজ, তোমার সঙ্গে আমার বিশেষ কথা আছে।
আমি জানি কাকা, এখন বলুন কেমন করে এক রাজ্যের থেকে বিতাড়িত করবো রাক্ষসী নারীকে?
সেই ব্যবস্থা আমি করবো যুবরাজ, কারণ আমি জন্ম নেবার আগে জন্ম নিয়েছি এই মণিপুরের মাটি, আর সেই মাটিতে শয়তানের দল বাসা বেঁধেছে। তারা চায় মহারাজকে রাজ্য থেকে বিতাড়িত করে নিজেরাই রাজ্য পরিচালনা করতে।
কি বলছেন কাকা? কেমন করে রাজ্যের থেকে দূর করবো এই শয়তানদেরকে?
ধীরে যুবরাজ ধীরে, রানী সাগরিকা মহারাজকে মাতাল করে রাজ্য সিংহাসন সব কিছু তার নামে লিখে নিয়ে।
কি বলছেন কাকা?
হ্যাঁ যুবরাজ, আর ওই শয়তানের সঙ্গে হাত মিলিয়েছে সেনাপতি রঙ্গলাল আর মদন। তারা চায় মহারাজকে বন্দি করে তোমাকে আর বিজয়কে হত্যা করতে।
কি বলছেন কাকা? আমি যে আর ধৈর্য রাখতে পারছি না।
ধৈর্য হারা হয়ে দুর্বল হবে না যুবরাজ, তবে আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে আমি দেব না তোমাদের কোনো ক্ষতি হতে, কোনো ক্ষতি হতে।
ওগো ঠাকুর, কি পাপ করেছিলাম তোমার দরবারে? যদি আমাকে শাস্তি দিতে হয় দাও, তবে এই শয়তানদের হাতে নয়। এ কি আমার এই মাথাটা ঘুরছে কেন? আমি যে আর স্থির থাকতে পারছি না। ওগো ঠাকুর, আমি এখানে একটু বিশ্রাম করি।
হায় গো কিসে চিন্তা করো স্বামী ও
<laughs>
স্বামী, স্বামী,
অরুণা,
বলুন স্বামী, বলুন, আপনি এই নিরলে একা একা কি ভাবছেন?
হে অরুণা,
আমি ঘুমের মাঝে স্বপ্ন দেখতে পেলাম,
আমি যে ঘুমের ঘোরে স্বপ্নে দেখলাম
কারা যেন আমাকে বন্দি করে দিচ্ছে,
কারা যেন আমাকে বন্দি করে রেখেছে।
স্বামী, হায় গো স্বপ্নের কথা, ও গো স্বামী, হয় না সতী। স্বামী, স্বামী, হায় গো স্বপ্নের কথা, ও স্বামী, হয় না যে সত্য। জানে জগৎবাসী। স্বামী, স্বামী, স্বপ্নের কথা ভেবে আপনি নিজেকে আর কষ্ট দেবেন না স্বামী। হয় না সতী, জানে কোনদিন সত্যি হতে পারে না স্বামী। এই নিয়ে আপনি ভেঙে পড়বেন না স্বামী। আমি যে পাগল হয়ে যাব স্বামী।
না অরুণা, মন যে আমার ভালো মানছে না। কে কে বলে অভিচক্র চোখে দে অস্ত্র জড়িয়ে পড়ে অরুণা।
স্বামী,
হে অরুণা,
আপনাকে যে ধৈর্য ধরতে হবে স্বামী। ভগবান যদি আমাদের সহায় থাকে তাহলে কেউ কোনো ক্ষতি আমাদের করতে পারবে না স্বামী।
হ্যাঁ অরুণা, আমি তোমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করে বলে যাচ্ছি, এখন থেকে বেঈমান বিশ্বাসঘাতকের দল আমার ক্ষতি করার চেষ্টা করে এ রাজ্যের সকলেও ক্ষমা করলেও আমি অজয় কখনো ক্ষমা করবো না, কোনোদিন না, কোনোদিন না।
স্বামী, ওগো ঠাকুর, তুমি তুমি আমার স্বামীর সহায় থেকো ঠাকুর, তুমি আমার স্বামীর সহায় থেকো।
রাজা শঙ্করাজ, তোমার প্রতি আমি চরম প্রতিশোধ নেব। কি অপরাধ করেছিল আমার পিতা, যার জন্য তাকে হত্যা করে অধিকার করেছিলে এই মণিপুরের রাজ সিংহাসন? আমি খুনের বদলা খুন করব, রক্তের বদলা রক্ত নেব, তবু আমি এই পিতৃ হত্যার প্রতিশোধ কড়াই গন্ডায় আর আমি চাই এই সিংহাসনের মালিক।
সময় কার জন্য অপেক্ষা করে দাদা, তাই সময় সৎ ব্যবহার করার কর্তব্য।
মদন, আমি খুনের বদলা খুন করব, রক্তের বদলা রক্ত নেব, তবু আমার পিতৃ হত্যার প্রতিশোধ কড়াই গন্ডায় আদায় করে নিতে চাই।
এই তো সুবর্ণ সুযোগ, এই আপনার পিতার হত্যার প্রতিশোধ আদায় করে নিয়ে প্রয়োজনে আপনাকে আমি জান দিয়ে সাহায্য করব।
ঠিক আছে মদন, সেই জন্য তোমাকে আমার বিশেষ প্রয়োজন।
এবার বলুন দাদা, আমার কি করতে হবে? আপনার আদেশ ফেলে আমি যে কোনো কাজ করতে প্রস্তুত।
শুনো অজয়, অজয়ের নামে এক কারা প্রেমপত্র লিখে মহারাজের কাছে দিতে হবে, আর মহারানী সেই প্রেমপত্র পড়ে অজয়কে দেবে হত্যার আদেশ। আর সেই সুযোগে বৃদ্ধ রাজাকে বন্দি করতে পারলে আমাদের পথের কাটা একেবারে পরিষ্কার।
ঠিক আছে দাদা, এই কাজটা আমার জন্য সামান্য দাদা। তবে একটি কথা, আপনার সকল কাজে আমি হাসিল করব, কিন্তু পরে বেইমানি হলে এই রাজ্যের সবাই থেকে আপনাকে ক্ষমা করে এই বছর কোনদিন আপনাকে ক্ষমা করবো না। দাদা, কথাটা যেন স্মরণ থাকে।
দিয়েছি এই মণিপুর রাজ্যটাকে হিংসার আগুনে জ্বালিয়ে পুরো ছারখার করে দিয়েছে, আর আমি এর আনন্দে হাসবো।
এত আনন্দ কিসের?
এখনো বুঝতে পারছো না প্যারি,
আরে তুমি আমাকে না বুঝিয়ে বললে আমি বুঝবো কেমন করে?
তোমার আমার শুভ মিলন কবে হবে?
কবে বন্ধু? আগে সতীনের পুত্র অজয় আর বিজয়কে হত্যার আদেশ দিয়ে তারপর হবে তোমার আমার।
শোনো প্যারি, দীনেশ্বরকে বন্দী করার একটাই পথ, অরুণার সঙ্গে প্রেম করেছে এই কথাটি বৃদ্ধ রাজাকে বলতে হবে। তখন বৃদ্ধ রাজা দীনেশ্বরকে দেবে বন্দির আদেশ, আর এই সুযোগে
সাবাস বন্ধু, তোমার বুদ্ধির কোনো তুলনাই হয় না। আরে এই জন্যই তো তোমাকে আমার চাই।
আচ্ছা প্যারি, তোমার মধুর কণ্ঠে আমাকে একটি গান শোনাও।
চাই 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 বন্ধু তোমাকে, ভালোবেসে রেখো বুকে আমাকে। চাই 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 বন্ধু তোমাকে, ভালোবেসে রেখো বুকে আমাকে।
দিও না বন্ধু হারিয়ে যেতে, দিও না বন্ধু হারিয়ে যেতে, মরে যাব আমি না পেলে। চাই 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 বন্ধু তোমাকে, রেখো না বন্ধু এই বুকে। এ হৃদয়ে তোমায় আমি রাখবো বন্ধু লুকিয়ে, এ হৃদয়ে তোমায় আমি রাখবো বন্ধু লুকিয়ে। এসো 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 না কাছে বন্ধু তুমি এ বুকে। জীবন মরণ তোমাকে আমি রাখবো ধরে, দেব না কবু তোমায় হারিয়ে যেতে। জীবনে মরণ তোমাকে বন্ধু রাখবো ধরে, দেব না কবু তোমায় যেতে হারিয়ে। চাই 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 বন্ধু তোমাকে, রেখো না বন্ধু তুমি এ বুকে। চাই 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 বন্ধু তোমাকে, রেখো না বন্ধু তুমি আমাকে। দেব না তোমায় কখনো আমি, দেব না তোমায় কখনো আমি তোমায় হারিয়ে যেতে। চাই চাই চাই। আমরা এখন অন্তঃপুরে চলে যাই।
তাই চলো।
উজিরে আজম আক্কা।
বলুন মহারাজ।
আমি শুনেছি আমার হীরানগর এলাকায় একটি ছেলে স্কুলে ভর্তি হয়েছে, আর এই ছেলেটিকে আমার মেয়ে ফুল কুমারী মনোপ্রাণ দিয়ে ভালোবাসে। আপনি যেমন করে হোক তার সন্ধান নিয়ে আসবেন, সে কোথায় থেকে স্কুলে লেখাপড়া করে।
আপনার আদেশ আমি অক্ষর অক্ষরে পালন করবো মহারাজ।
আর শুনেন উজিরে আজম, সেনাপতি হিম্মত সেনকে আমার সন্দেহ হয় যে যে কোনো মুহূর্তে আমার ক্ষতি করতে পারে।
মহারাজ, আমি আপনাকে কথা দিলাম, আমার গায়ে যতক্ষণ পর্যন্ত এক বিন্দু রক্ত আছে ততক্ষণ পর্যন্ত দেব না এই রাজ্যের কোনো ক্ষতি করতে। তার পূর্বেও যদি ক্ষতি করার চেষ্টা করে তাকে ধরে এনে প্রকাশ্য দরবারে আমি
সাবাস উজিরে আজম, আপনার উপর অতটুকু বিশ্বাস আছে বলেই তবে আজ আমি হীরানগরের রাজা।
আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ, যা করতে হয় তাই আমি ভেবে। এবার চলুন মহারাজ,
আবার চলেন উজিরে আজম, আমরা বিশ্রাম করি।
তাই চলুন মহারাজ।
সুন্দর লাগছে, আর কত রঙের ফুল ফুটেছে।
তা তো দেখলামই সই।
ফুল দেখে আমার যে মনে কিছুতেই মানছে না সখী, ইচ্ছে করছে ওই ফুলগুলো তুলে আমি মালা গাঁথি।
তাই নাকি?
হ্যাঁ সখী। চলো চলো ও গো সখী, চলো যাই গানে। চলো সখী, চলো যাই গানে।